বহু বছর পূর্বে বনি ইসরায়েলের এক যুগশ্রেষ্ঠ সাধক ছিলেন। সে যুগে তিন ভাই আর এক বোন এক পরিবারে বসবাস করত। বোনটি ছিল অবিবাহিত, তাদের পরিবারে আর কোনো সদস্য ছিল না। একবার তিন ভাই জিহাদে যাওয়ার জন্য ঠিক করলো, কিন্তু তারা বিপাকে পড়ে গেল বোনটিকে নিয়ে। তাকে কোথায় রেখে যাওয়া যায়, কোথায় পাওয়া যাবে তার জন্য নিরাপদ আশ্রয়স্থান। অবশেষে তারা ঠিক করলো বোনটিকে তারা সাধকের নিকট রেখে যাবে। সাধকের তত্ত্বাবধানে তারা যেই কথা সেই কাজ অনুযায়ী সাধকের কাছে চলে গেল। সাধক সম্পূর্ণ অস্বীকৃতি জানালো বোনটিকে রাখার জন্য। অবশেষে তারা নাছোড়বান্দার মতো সাধককে যখন ধরলো, তখন সাধক বাধ্য হয়ে মেয়েটিকে তার কাছে রাখার জন্য বলল এবং তাদেরকে বলল, আমার এই ঘর থেকে দূরের কাছে একটি তোমাদের বোনের জন্য একটি ঘর তোমরা নির্মাণ করে যাও, সেই ঘরের মধ্যে তোমাদের বোনকে রেখে যাও। তারা সেখানে তাদের বোনকে রেখে জিহাদের ময়দানে বেরিয়ে গেল।
গেল।
সাধক ওই মেয়েটির জন্য খাবার রান্না করে সাধকের দরজার সামনে রেখে দরজা বন্ধ করে দিয়ে ইশারা করলে বা কোনো শব্দ করলে তখন মেয়েটি এসে খাবার নিয়ে যেত। এভাবে করে বেশ কিছুদিন চলতে লাগলো। শয়তান এসে সাধকের মনে কুমন্ত্রণা দিল, বলল, সাধক, মেয়েটি যে বাইরে বেরোচ্ছে তার পর্দার লঙ্ঘন হচ্ছে, এটা কি খারাপ দেখাচ্ছে না? তুমি বরং বেশি সওয়াব পাবে তার থেকে, তুমি তার মেয়েটির ঘরের দরজায় গিয়ে খাবারটি রেখে আসো। সাধক এই চিন্তা করে পরবর্তী দিন থেকে মেয়েটির ঘরের সামনে খাবার রেখে আসতে লাগলো। আরও কিছুদিন যাওয়ার পর সাধক তাকে আরেকটু ধোকা দিয়ে বলল যে মেয়েটি মা মরা মেয়ে, একা একা কিভাবে সে আছে, বাবা নাই মা নাই, তার মন খারাপ হতে পারে, তুমি তাকে একটু সান্ত্বনা দেওয়ার জন্য অথবা তাকে জ্ঞান দান করতে পারো। তুমি তোমার ঘরের দরজায় বসে এবং মেয়েটি তার ঘরের দরজায় বসে থাকবে, তখন তুমি তাকে জ্ঞান দান করবে। এভাবে করে বেশ কিছুদিন চলতে লাগলো। শয়তান আরেকটু উস্কানি তাদেরকে দিল সাধকের মনে দিয়ে বলল, তুমি তো তোমার ঘরের দরজায় না বসে বরং মেয়েটির ঘরের দরজায় গিয়ে বসতে পারো, মেয়েটি ঘরের মধ্যে থাকবে আর তুমি দরজায় বসে তাকে জ্ঞান দান করবে। এভাবে করেও বেশ কিছুদিন চললো। চলার পর শয়তান আরেকটু কুমন্ত্রণা দিল, দিয়ে বলল, তুমি ঘরের ভিতরে প্রবেশ করো এবং মেয়েটি পর্দার অন্তরালে থেকে জ্ঞান অর্জন করো। এভাবে করে তারা শয়তানের কুমন্ত্রণায় পড়ে ঘরের মধ্যে প্রবেশ করলো এবং জ্ঞান অর্জন করাতে লাগলো। এর পর্যায়ে একটা পর্যায়ে শয়তান তাদের আরও কুমন্ত্রণা দিয়ে দুজনকে কুকর্মে লিপ্ত করাই দিল এবং যার ফলে মেয়েটি গর্ভবতী হয়ে গেল এবং একটি বাচ্চা প্রসব করলো। বাচ্চা যখন প্রসব করলো তখন এই সাধকের মনে শয়তান কুমন্ত্রণা দিয়ে বলল, এই বাচ্চাটি তো অবৈধ সন্তান, এর মেয়ের ভাইয়েরা যখন ফিরে আসবে তখন তোমার ঘাড়ের উপর দোষ আসবে, তার থেকে বরং তুমি বাচ্চাটিকে হত্যা করে কবরের মধ্যে ঢুকিয়ে দাও। সাধক শয়তানের কথা অনুযায়ী বাচ্চাটিকে হত্যা করে ফেললো এবং কবর দিয়ে দিল। এরপর শয়তান এই সাধককে আবার কুমন্ত্রণা দিয়ে বলল, তুমি কি ভেবেছ ওই মেয়েটি তার ভাইদেরকে এই সন্তানের কথা এবং তোমার এই কথা বলবে না? অবশ্যই বলবে, সুতরাং তুমি ওই মেয়েটিকেও হত্যা করো। সাধক এবার মেয়েটিকেও গলা টিপে হত্যা করে তাকেও কবরস্থ করে দিল। ইত্যাবসরে কিছুদিন পরে মেয়ের ভাইয়েরা ফিরে আসলো জিহাদ থেকে, এসে বলল, আমাদের বোন কোথায়? তখন সাধক বলল যে তোমাদের বোনের কবর এটা দেখো, সে মারা গেছে এই একটি রোগের কারণে। তার ভাইয়েরা অত্যন্ত ব্যথিত হলো এবং তার কবর জিয়ারত করে সবাই তার বাসায় চলে গেল। রাতের বেলা যখন ঘুমায় গেছে তখন বড় ভাই স্বপ্ন দেখলো কে যেন এসে তাকে বলছে, তোমার বোন কোথায়? তখন বড় ভাই বলল, আমার বোন তো মারা গেছে, অমুক জায়গায় তার কবর রয়েছে। তখন সেই স্বপ্নে থাকা ছদ্মবেশী ধারণ করে শয়তান তাদেরকে স্বপ্নে দেখায় বলল যে না, তোমার বোন মারা যায়নি, বড় কোনো ভণ্ড সাধু তোমার বোনকে মেরে ফেলেছে, যাও গিয়ে কবর খুঁড়ে দেখো, সেখানে তারা এই ঘটনা করছে, একটি সন্তান হয়েছিল যার কারণে সে সন্তানকেও মেরে ফেলেছে, তো পরে তোমার বোনকেও মেরে ফেলেছে, কবর খুঁড়ে দেখো সেখানে দুইটি কঙ্কাল পাবে।
অনুরূপ স্বপ্ন মেজো ভাই এবং ছোট ভাই সকলেই দেখলো। দেখার পরের দিন সকালে তারা আলাপ আলোচনা করলো এই বিষয় নিয়ে। সকলে ভাবলো যে এটা অনাকাঙ্ক্ষিত স্বপ্ন হতে পারে, কিন্তু ছোট ভাই নাছর বান্দা, সে বলল আমি কবর খুঁড়ে দেখেই ছাড়বো। কবর যখন খুললো, খুঁড়ে দেখা গেল যে তার মধ্যে দুইটি কঙ্কাল রয়েছে। তখন তারা তাকে, এই সাধককে পাকড়াও করে বলল, তোমার কোনো নিস্তার নেই। তাকে রাজার হাতে তুলে দিল। রাজা তাকে ফাঁসির রায় ঘোষণা করল। শয়তান তার কাছে এসে বলল, সাধক, তোমাকে দিয়ে আমি এই কুকর্ম করিয়েছি, সন্তান হত্যা করিয়েছি আমি, ওই মেয়েটিকেও হত্যা করিয়েছি আমি, সব কিছু প্ররোচনা আমি দিয়েছি, সুতরাং তোমাকে এইখান থেকে বাঁচানোর মতো কেউ নাই আমি ছাড়া। আমি যদি তোমাকে বলি তুমি যে আল্লাহর উপর বিশ্বাস করো, ওই আল্লাহকে অস্বীকার করো, কুফরি করো, তাহলে আমি তোমাকে বাঁচাই দেব। সাধক শয়তানের প্ররোচনায় পড়ে এবার আল্লাহ তাআলাকে অস্বীকার করে বসলো এবং সে ঈমান হারা হয়ে গেল। অবশেষে শয়তান ভূগোল বাজাতে বাজাতে সে চলে গেল আর বলল, আমার সিদ্ধি হাসিল হয়েছে, আমার টার্গেট ছিল তোমার ঈমান আমল ধ্বংস করা এবং তোমার ঈমান ধ্বংস করে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া। আমি আমার সেই সফলতার লক্ষ্য অর্জন করেছি। এটাই ছিল শয়তানের ওয়াসওয়াসা এবং শয়তানের ধোঁকা।